প্রশংসা আদায় করলাম কার? ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ যদি বুঝে বলতে পারেন, মালিকের শুকরিয়া আদায় যদি করতে পারেন, আল্লাহর শুকরিয়া আদায় যদি বুঝে বুঝে করেন, নামাজের মধ্যে দাঁড়ায় যদি কল্পনা করতে পারেন আল্লাহ প্রশংসা আপনার, বারবার বড় বড় বিপদ আসে, মুসিবত আসে, আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ প্রশংসা যদি বুঝে বুঝে করতে পারেন, যিনি আপনার আমল নামা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবেন তিনি কি? এরকম জোরে কি একটাবার আমরা আলহামদুলিল্লাহ বলতে পারবো? দেখি এবার দাড়ি পাল্লা ভারী হয় এমন জোরে একটু বলেন তো আলহামদুলিল্লাহ। দেখেন।